নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজ উপায়ে ভুনা খিচুড়ি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ পোলাওর চাল আর এক কাপ পরিমাণ মুগ ডাল। চালগুলো আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি চালনিতে ছেঁকে নিচ্ছি। এটার সাথে আমি আর কোনো ডাল মিক্স করব না, একেবারে ফ্রেশ যে মুগ ডালটা আছে সেটা আমি নিয়েছি। যারা অতিরিক্ত ডালটা বেশি পছন্দ করেন তারা দু কাপ চাল নিলে এক কাপ ডাল নিতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে ডালের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। আমি এখানে তিন কাপ চালের সাথে এক কাপ পরিমাণ ডাল নিয়েছি, এতে সামঞ্জস্যটা ঠিক থাকে। আর রান্না করলে তো আপনারা দেখতেই পারবেন। এই ডালগুলো কিন্তু আমি এখন ভেজাবো না, প্রথমে আমি এগুলো একটু হালকা আছে ভেজে নেব এবং যা যা কিছু উপকরণ লাগবে তা আমি রান্না করার সময় একেবারেই দেখিয়ে দেব। আর এটা পুরোই কিন্তু নতুনদের জন্য, এটা আমি ধাপে ধাপে বুঝিয়ে দেব। আর সেই জন্য ভিডিওটা একটু বড়ও হতে পারে, একটু বকবকও হতে পারে, যাতে যে কোনো ডাল দিয়ে আপনারা সহজে খিচুড়িটা তৈরি করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখানে আমি ডালটা দিয়ে দিয়েছি, একদম মিডিয়াম আছে। আমি এগুলো নেড়ে চেড়ে হালকা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নেব। যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন বুঝতে হবে আমার ডালটা ভাজা হয়ে গিয়েছে, কিন্তু এটা দাগ লাগানো যাবে না, এতে খিচুড়িটার স্বাদ বাজে হয়ে যাবে। ডালগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দেব। এখন যদি একটু হালকা ঠান্ডা করে মুখে নেন তাহলে সুন্দর একটা ফ্লেভার পাবেন। ভাজা হয়েছে কিনা তাও কিন্তু বুঝতে পারবেন। তাহলে আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি, নামিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ঠান্ডা পানিতে দিয়ে দিয়েছি। তাহলে কি হবে, ডালটা নরম হয়ে যাবে এবং সিদ্ধ হতে সুবিধা হবে। এখন এই অবস্থায় আমরা যদি ডালটা রেখে দিই দশ থেকে পনেরো মিনিট, তাহলে ডালটা সুন্দর মতো ভিজে যাবে আর রান্না করতেও খুব একটা সময় লাগবে না। আর এই ফাঁকে কিন্তু আমরা মশলাটা কষিয়ে নেব। তো আমি দেখিয়ে দিচ্ছি। খিচুড়িটা রান্না করার জন্য গর্ত একটি হাঁড়িয়ে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। তারপর আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলো দিয়ে আমি বেরেস্তা করব। এখন দাঁড়িয়ে থেকে অনবরত নাড়াচাড়া দিয়ে বেরেস্তাগুলো করে নিতে হবে। বেরেস্তাটির কালার এসে পড়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। বেরেস্তাগুলো আমি নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে কিন্তু বেরেস্তার পুরোপুরি ফ্লেভার চলে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, লং, এলাচ, সাধারণ মশলাগুলোই দিয়ে দিচ্ছি এখানে তিনটা চারটা করে। এর সাথে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এখন হালকা ভেজে নিব, কিন্তু বাদামি করার দরকার নেই। পেঁয়াজটা মোটামুটি মজে এসেছে। এখন চুলার আঁচটা আমি লো করে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা। এখন মশলাগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এদিকে মেশাতে মেশাতে আমি শুকনো মশলাগুলো দিতে থাকবো। চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো।
এক চা চামচ দিয়ে দেব জিরার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। এটা বেশি ঝাল না, নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন ঝালটা। ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। আমার সব মশলা মোটামুটি দেওয়া শেষ। এখন আমি একটু পানি দিয়ে দেব। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম আছে। প্রায় দশ মিনিট যাবৎ মিডিয়াম আঁচে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যে পানিটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিব ডাল। ডালটা যতক্ষণ আমি ভিজিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেড়ে আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। সেটা আমি বলেছিলাম ডালটা কম দেখা গেলেও সেটা ভিজে আরও ডাবল হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম। যারা অতিরিক্ত ডাল পছন্দ করেন এখানে আরও হাফ কাপ পরিমাণ ডাল বাড়িয়ে দিতে পারেন। এখন এই ডাল অনুপাতে আমি কিছু লবণ দিয়ে দিব। লবণটা এখানে কম বেশি হলেও সমস্যা নেই। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে ডালগুলো খুব ভালো করে কষিয়ে নেব। ডালের সাথে যে পানিটা ছিল সেগুলো আমি শুকিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে প্রায় ছয় থেকে সাত মিনিট ডালটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ডালটা সিদ্ধ হওয়ার জন্য আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখনও মিডিয়াম আঁচ করে যে পানিটা আমি দিয়েছি সেটা শুকিয়ে নেব। প্রথমেই কিন্তু আমি পানিটা দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি ডালের সাথে পানিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে এই ডালের পানিটা আমি শুকিয়ে নেব। আবারও আট থেকে দশ মিনিট কষিয়ে নেওয়ার পর ডালগুলো এখন এর মধ্যে আমি ছেঁকে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা সময় নিয়ে চাল ডালগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। যেভাবে আমরা পোলাও রান্না করি এখন থেকে সেই স্টেপটা এভাবেই চলতে থাকবে। এখানে কিন্তু আমি চিনি গুঁড়ার চাল ইউজ করেছি। এটা হচ্ছে ঝরঝরে খিচুড়ির সবচেয়ে সহজ পদ্ধতি। আমি কিন্তু একসাথেই পানি দিয়ে দিতে পারতাম, প্রথমে চাল ডাল মিক্স করে একসাথে পানি দিয়ে দিলেই হতো, কিন্তু এক্ষেত্রে খিচুড়িটা ভুনা হবে না। সেক্ষেত্রে ঝরঝরে খিচুড়ির জন্য অবশ্যই প্রথমে ডালটাকে ভুনে নিতে হবে, তারপর চাল দিয়ে একসাথে ভুনে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে চাল ডালগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চাল ডাল আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, নিচে কিন্তু একেবারেই পানি নেই, একদমই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পানি। পাশের চুলায় আমি পানিটা ফুটিয়ে নিয়েছি, সেটা আমি ঢেলে দিচ্ছি। চুলার আঁচটা এখন বাড়িয়ে দিচ্ছি যাতে সঙ্গে সঙ্গে বলক উঠে যায়। এখন দিয়ে দিব আমরা পোলাওর অনুপাতে লবণ। যেহেতু আমরা প্রথমে যে লবণটা দিয়েছিলাম সেটা কিন্তু দিয়েছিলাম ডালের জন্য।
এখন দিয়ে দিচ্ছি পোলাওর জন্য। তো লবণটা কিন্তু পরিমাণ বুঝে দিবেন, এখানে কিন্তু প্রথমে বোঝা যাবে না, তাই এক্ষেত্রে একটু বেশি লবণ দিবেন, সেক্ষেত্রে খাওয়ার সময় লবণটা অত বেশি লাগবে না।
ভাতের মধ্যে লবণ না হলে না, আমি তো ভাতের মধ্যে লবণ না হলে মশলা হয়ে যাবে।
চুলার আঁচটা মিডিয়াম রেখে চালটা যেমন মাখো মাখো হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে আট দশটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি ফালি করব না, এটা আমি আস্ত দিয়েছি, এটা ফ্লেভারের জন্য। এরপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ কেওড়া জল আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। এখন চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো দমে রাখবো। ঢাকনাটা দিয়ে আমরা পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। ইচ্ছে হলে ভারী কোনো তাওয়া এর নিচে দিয়ে দমে দিতে পারি, সেক্ষেত্রে পোড়া লাগার কোনো চান্স নেই। বিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে আমি এগুলো নেড়েচেড়ে আর একটু মিশিয়ে দিচ্ছি, এতে করে নিচের ভাতগুলো উপরে চলে আসবে, উপরেগুলো নিচে চলে যাবে। সেক্ষেত্রে সব জায়গায় সমানভাবে ভাতগুলো সেদ্ধ হবে। এখন এই পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আবারও পাঁচ মিনিটের জন্য দমে রাখবো। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার খিচুড়ি কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।